সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ধর্ষণের বিচারের দাবিতে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিলেন শিক্ষার্থীরা। জামায়াতের সঙ্গে বেহেশতেও যাব না বলা কাদের সিদ্দিকী গেলেন দলটির ইফতার মাহফিলে। হাসিনার প্রশ্নে আগের অবস্থানেই দিল্লি, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং। ছাত্রদল নেতার হাত পায়ের রগ কাটলেন বিএনপি নেতারা। ভারতে ঘুরতে গিয়ে দলবদ্ধ ধর্ষণের শিকার ইসরায়েলি নারী। স্পেন থেকে বেনজিরের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ধর্ষণের বিচারের দাবিতে চব্বিশ ঘন্টা সময় বেঁধে দিলেন শিক্ষার্থীরা। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে আলটিমেটাম দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের প্রতিবাদে গতকাল শনিবার মধ্যরাতে রাজু ভাস্কর্যে দুই ঘন্টা অবস্থান শেষে এক কর্মসূচি ঘোষণা করা হলে ফিরে যান তারা। গতকাল দিবাগত রাত দুইটার দিকে এই কর্মসূচি ঘোষণা করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা। তিনি বলেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অন্তর্বর্তী সরকারকে ধর্ষণের বিচার নিশ্চিত করতে হবে, তা না হলে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। দেশের বিভিন্ন স্থানে ধর্ষণের ঘটনার প্রতিবাদে ধর্ষণ বিরোধী মঞ্চ নামে একটি ফেসবুক গ্রুপ খুলেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে আনিকা তাহসিনা নামের এক ছাত্রী লিখেছেন, ধর্ষণ ও নারী নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর হিসাবে আজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যকে ধর্ষণ বিরোধী মঞ্চ হিসাবে ঘোষণা করেছে শিক্ষার্থীরা। আমরা আর চুপ থাকব না। জামায়াতের সঙ্গে বেহেশতেও যাব না বলা কাদের সিদ্দিকী গেলেন দলটির ইফতার মাহফিলে। জামায়াত ইসলামের সঙ্গে বেহেশতে যেতেও রাজি নন বলে ঘোষণা দেওয়া কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী এবার অংশ নিয়েছেন জামায়াতের ইফতার মাহফিলে। শনিবার টাঙ্গাইল প্রেস ক্লাব মিলনায়তনে জেলা জামায়াতের বিশিষ্টজনদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে তিনি অংশ নেন। তবে এ অনুষ্ঠানে কোনো বক্তব্য দেননি তিনি। এর আগে দুই হাজার তেইশ সালের ছাব্বিশ জানুয়ারি টাঙ্গাইলের সখীপুর উপজেলার হতেয়া হাজী হাফিজউদ্দিন উচ্চ বিদ্যালয় মাঠে কৃষক শ্রমিক জনতা লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে কাদের সিদ্দিকী বলেন, আল্লাহ যদি আমাকে বেহেশতেও নিতে চান, আমি জামায়াতের সঙ্গে বেহেশতে যাব না, কারণ তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। যুদ্ধের সময় মা বোনের ইজ্জত হরণ করতে পাকিস্তানিদের সহযোগিতা করেছে। জামায়াত ছাড়া কারো সঙ্গে আমার কোনো বিরোধ নেই। জামায়াত ছাড়াও গত বছরের তেসরা মার্চ জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল আয়োজিত দোসরা মার্চ ঐতিহাসিক পতাকা উত্তোলন দিবসের আলোচনা সভায় বিএনপি নিয়ে একই ধরনের মন্তব্য করেন কাদের সিদ্দিকী। তিনি বলেছিলেন, আমাদের ভাতিজা জিয়াউর রহমানের পুত্র তারেক রহমান ইংল্যান্ডে বসে যদি বিএনপির নেতা হয়, নেতৃত্ব দেয়, তাহলে আমি সেই বিএনপির সাথে বেহেশতে যেতে চাই না। এদিকে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের জামায়াত ইসলামীর ইফতার মাহফিলে অংশ নেওয়ায় রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। জামায়াতের অনুষ্ঠানে যোগ দেওয়ায় তার নিজ দলের নেতাকর্মীরাও হতভম্ব। এই প্রথম কাদের সিদ্দিকী জামায়াতের একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। দুই হাজার আঠারো সালে কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি সহ বিরোধী দলগুলোকে নিয়ে ঐক্যফ্রন্ট গঠন করা হয়েছিল। এতে কৃষক শ্রমিক জনতা লীগও ছিল। দেশের এই বর্তমান প্রেক্ষাপটে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কাদের সিদ্দিকী কোন দিকে মোড় নেবেন বিষয়টি নিয়ে ধূম্রজাল সৃষ্টি হয়েছে। হাসিনা প্রশ্নে আগের অবস্থানে দিল্লি, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং। ভারতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রশ্নে দিল্লির অবস্থান আগের মতোই আছে বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে একথা জানান মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি বলেন, শেখ হাসিনাকে তো ওনারা বিচারের জন্য ফেরত পাঠানোর অনুরোধ করেছেন। আমরা আগেই বলেছি সেই চিঠি পেয়েছি, চিঠির বক্তব্য খতিয়ে দেখা হচ্ছে, আমাদের সেই আগের অবস্থানেই বহাল আছে, ফলে এখন আর সেটা নিয়ে কথা বলা সমীচীন নয়। এ সময় তিনি আরো বলেন, তারা স্থিতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক এবং প্রগতিশীল Bangladesh সমর্থন করেন, যেখানে সব সমস্যার সমাধান গণতান্ত্রিক উপায় এবং অন্তর্ভুক্তি ও অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সমাধান করা হয়। ব্রিফিংয়ে তিনি আবারও বলেছেন, বাংলাদেশে হিন্দু সহ ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনায় ভারত চিন্তিত। ছাত্রদল নেতার হাত পায়ের রগ কাটলেন বিএনপি নেতারা। বরিশালের বাকেরগঞ্জে মোহাম্মদ আসাদুল্লাহ নামে এক ছাত্রদল নেতাকে কুপিয়ে হাত পায়ের রগ কেটে দেওয়ার অভিযোগ উঠেছে বিএনপি নেতাদের বিরুদ্ধে। শনিবার রাত নয়টার দিকে উপজেলার নিয়ামতি বাজারের ভিআইপি মিষ্টির দোকানের সামনে এ ঘটনা ঘটে। আহত মোহাম্মদ আসাদুল্লাহ নিয়ামতি ইউনিয়ন ছাত্রদল সভাপতি। অভিযোগ ওঠা বিএনপি নেতারা হলেন নিয়ামতি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সালাম মৃধা ও যুগ্ম আহ্বায়ক শাহিন ফরাজি। জানা গেছে, পূর্ব বিরোধকে কেন্দ্র করে শনিবার রাতে স্থানীয় নিয়ামতি বাজার এলাকায় প্রতিপক্ষ বিএনপি নেতা সালাম মৃধা ও শাহিন ফরাজির নেতৃত্বে একদল যুবক প্রকাশ্যে কুপিয়ে আসাদুল্লাহকে ফেলে রেখে যায়। খবর পেয়ে বাকেরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলামের নেতৃত্বে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। ভারতে ঘুরতে গিয়ে দলবদ্ধ ধর্ষণের শিকার ইসরায়েলি নারী। ভারতে ঘুরতে গিয়ে দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন সাতাশ বছর বয়সী একজন ইসরায়েলি পর্যটক। শুধু তাই নয়, তার সঙ্গে থাকা উনত্রিশ বছর বয়সী স্থানীয় নারী ট্যুর গাইডও একইভাবে নির্যাতনের শিকার হয়েছেন। এ সময় বখাটেদের হামলায় আর এক স্থানীয় পর্যটক নিহত হন।
ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent জানিয়েছে, বৃহস্পতিবার রাতে কর্ণাটকের হাম্পির সানাপুর হ্রদের কাছে তিনজন পুরুষ পর্যটকের সঙ্গে দাঁড়িয়ে থাকা দুই নারী পর্যটকের উপর হামলা চালায় একদল লোক। এ সময় দুই নারীকে দলবদ্ধ ধর্ষণ ও লুটপাট চালানো হয়। স্পেন থেকে বেনজিরের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র। একসময়ের প্রতাপশালী সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ বর্তমানে স্পেনের আরাগনের বোর্জা এলাকায় একটি বাড়িতে সপরিবারে বসবাস করছেন। দুর্নীতির অভিযোগ আসার পর গোপনে দেশত্যাগ করেন তিনি। তবে এখন স্পেনে বসেই রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছেন পতিত স্বৈরাচার শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে পরিচিত সাবেক এই পুলিশ কর্মকর্তা। অবশ্য দুই হাজার বাইশ সালে আইজিপির পদ থেকে অবসর গ্রহণের পর থেকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা পাওয়া র্যাবের সাবেক ডিজি বেনজির লোকচক্ষুর অন্তরালে চলে যান। তবে দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে হঠাৎ তার বিরুদ্ধে উঠে আসে অবৈধভাবে অর্জন করা বিশাল সম্পদ বানানোর খবর। কার্যত এরপর থেকে তিনি চুপসে যান। জানা গেছে, অবৈধভাবে অর্জিত সম্পদ গণমাধ্যমে ফলাও করে প্রচারিত হওয়ার পর দুর্নীতি দমন কমিশন বেনজিরকে তলব করে। তবে তিনি দুদকের সামনে হাজির না হয়েই দুই হাজার চব্বিশ সালের চার মে রাতে গোপনে দেশ ত্যাগ করেন। অভিযোগ রয়েছে, পুলিশের কয়েকজন কর্মকর্তা ও গোয়েন্দা সংস্থার সদস্যরা তাকে ইমিগ্রেশন পার করিয়ে দেন, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এরপর তিনি আর দেশে ফিরে আসেননি। দেশ ত্যাগ করার পর দুই মাস দুবাইয়ে অবস্থান করে তিনি স্পেনে চলে যান। ওই দেশে নাগরিকত্বের জন্য তিনি আবেদন করেছেন। বেনজির আইজিপি থাকাকালীন ডিআইজি হিসেবে দায়িত্বে ছিলেন এমন একজন কর্মকর্তা আমার দেশকে বিষয়টি নিশ্চিত করেছেন। স্পেনে বসে রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থাকে তিনি উস্কানি দিচ্ছেন। আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের ভার্চুয়ালি সভায় যুক্ত হয়ে তিনি উস্কানিমূলক কর্মকাণ্ড চালাচ্ছেন। তার অনুসারী পুলিশ ও গোয়েন্দা সংস্থার সদস্যদের সঙ্গেও যোগাযোগ করে সরকারকে অসহযোগিতা করার পরামর্শ দিচ্ছেন। গত ফেব্রুয়ারি মাসে তার দুটি অডিও ভাইরাল হয়। আট ফেব্রুয়ারি তার এই কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়েছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন। ছয় ফেব্রুয়ারিতে ভাইরাল হওয়া এক অডিওতে বেনজিরকে বলতে শোনা যাচ্ছে, আওয়ামিলিগ যখন সংগঠিত হবে তখন পুলিশের উপস্থিতি আপনাদের সামনে থাকবে, এতে কোনো সন্দেহ নেই। ওই অডিওতে বেনজির বলেন, বিএনপি ও এরশাদ আমলে অনেক এমপি পুলিশের মধ্যে তাদের লোক ঢুকিয়েছিলেন। এসব লোক এখনো রয়েছে যারা নিজেদের পার্টির সঙ্গে যুক্ত এবং রাজনৈতিক কাজের সঙ্গে যুক্ত। তার এই অডিও প্রকাশের পর পুলিশের মধ্যে তীব্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন তার প্রেস বিজ্ঞপ্তিতে বেনজিরকে ফ্যাসিস্ট সরকারের পলাতক ও দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তা বলে অভিহিত করে এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে।